নমস্কার, সন্দেশ বাংলায় সকল বন্ধুদের স্বাগত জানিয়ে বলি, আজ আমরা যে ভিডিওটি আপনাদের সামনে আনতে চলেছি সেটি সারা পশ্চিমবাংলার ভারতবর্ষব্যাপী বলা যায়। আজকে পশ্চিমবাংলার শোকের দিন, শোক মিছিলে কলকাতা ভরে গেছে। সেই শোক মিছিলে আমরাও শ্রদ্ধা জানাবো
সৈকতেশ্বর রয়েছেন আমাদের সঙ্গে।
পশ্চিমবাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে, যিনি অতি সাধারণ জীবনযাপন করেছিলেন, সারা জীবনটা কাটিয়ে দিয়েছেন, সাধারণ মানুষের কথা ভেবেছিলেন। তার পাম এভিনিউয়ের দু কামরার সেই ছোট্ট জায়গায় সারাটা জীবন একজন অত বড় মানুষ হয়েও সাধারণের মতো জীবনযাপন করেছেন। তার কারণ মনে হয় তিনি সাধারণ মানুষের খুব কাছে পৌঁছে গিয়েছিলেন বলেই এটা সম্ভব হয়েছিল। তার আজকে মৃত্যুর দিন, যদিও তিনি মারা গেছেন গতকাল, আজকে তার মরদেহ প্রথমে শ্রদ্ধা নিবেদনের জন্য শায়িত ছিল বিধানসভায়, তারপর সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে আলিমুদ্দিন স্ট্রিটের সিপিআইএমের কার্যালয়ে। সেখানে অগণিত মানুষ তাকে শ্রদ্ধা জানাচ্ছেন, জানিয়ে রওনা হয়েছে তার মরদেহ নিয়ে। যেহেতু তিনি তার দেহটি দান করে গেছেন, তাই তার মরদেহ পৌঁছে দেওয়া হচ্ছে এনআরএস হসপিটালে।
ভেঙ্কটেশ্বর রয়েছেন আমাদের।
তার স্বীকারোক্তি অনুযায়ী তার মরণের পর তার দেহকে দান করে দেওয়া হয়েছে। গতকাল তার চক্ষু যেভাবে বলা ছিল সেভাবেই সেটিও দান করা হয়েছে। তো এই মানুষটি সারা জীবন সাদা ধুতি পাঞ্জাবি পরে কাটিয়েছেন, অথচ এত রাজনীতির সঙ্গে যুক্ত থেকেও কেউ তার ওই ধুতি পাঞ্জাবিতে দুর্নীতির কালো কাদা ছিটিয়ে দিতে পারেননি। তিনি জন্মেছিলেন উনিশশো চুয়াল্লিশে, মারা গেলেন দু হাজার চব্বিশে আটই আগস্ট। তিনি মানুষ হিসেবে সৎ, নির্ভীক, সাধারণ মানুষের কথা ভাবনায় তার সারা জীবন কেটেছে। তিনি তৈরি করতে চেয়েছিলেন পশ্চিমবাংলার বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য কারখানা, সিঙ্গুর নন্দীগ্রাম। সে সময় তিনি স্বপ্ন দেখেছিলেন যে সিঙ্গুর নন্দীগ্রামে কারখানা গড়ে উঠবে, হাজার হাজার মানুষ, বেকার যুবক সেখানে কাজ পাবে, সাথে সাথে গাড়ি শিল্পের উন্নতি হবে। শুধু তাই নয়, এলাকায়ও যথেষ্ট উন্নতি ঘটবে, বাজার, ব্যবসা, স্কুল, কলেজ, বাসস্থান সমস্ত কিছু নির্মিত হবে। যে কারণেই হোক রাজনৈতিক বিরোধিতায় বুদ্ধদেব ভট্টাচার্যের সেদিনের স্বপ্ন ভেঙে গিয়েছিল। দু হাজার সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত তিনি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করে গেছেন দুই তিনটে টার্মে। দু হাজার এগারোয় বামফ্রন্টের পতন ঘটেছে, বাম জামানার অবসান ঘটেছে, আর আজ সেই বাম জামানার শেষ সেনাপতির মৃত্যুর মিছিল, মানুষ পায়ে পায়ে হেঁটে চলেছে, গড়িয়ে পড়ছে তাদের চোখ থেকে জল।
buddadeb bhattrcharjee Presidency কলেজের ছাত্র ছিলেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এম এ পাশ করেন। প্রথম জীবনে তিনি দমদমের শেড বাগানে শিক্ষকতা করেছিলেন। খুব অল্প মূল্য পেতেন, পারিশ্রমিক তখন অল্পই ছিল। এই বুদ্ধদেব ভট্টাচার্য ছাত্র অবস্থা থেকেই তার রাজনীতির হাতে খড়ি শুরু হয়। তারপর দু হাজার এগারো পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকাকালীন এবং সিপিআইএমের পলিট ব্যুরোর সদস্য বুদ্ধদেব ভট্টাচার্য রাজনীতিতেই জীবন অতিবাহিত করেছেন। তার সেই নিত্য আসা যাওয়ার বুলেট প্রুফ অ্যাম্বাসেডারে করেই আজ সেই বুলেট প্রুফ অ্যাম্বাসেডার সঙ্গীহারা। আজ তিনি চলেছেন সববাহী গাড়িতে চড়বে, তার দেহটা নিয়ে গিয়ে পৌঁছে দেওয়া হবে এনআরএস মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। সেখানে তার দেহ দান করা আছে। কাজেই তার অঙ্গীকার অনুযায়ী সে কাজ তার সহকর্মী, তার পরিবার, সিপিআইএমের অন্যান্য সদস্যবৃন্দ সকলে সে কাজটা করবার জন্য এগিয়ে এসেছেন। বিকেল চারটে নাগাদ সেই মরদেহ আমরা পৌঁছে যেতে দেখলাম এনআরএস হাসপাতাল, অর্থাৎ এনআরএস মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। পশ্চিমবঙ্গের শিল্পায়নের যে স্বপ্ন তিনি দেখেছিলেন, সেই স্বপ্ন ভাঙার ব্যথা বুকে নিয়ে তিনি ঘুমের দেশে চলে গেছেন।
আজ প্রায় সকলেই স্বীকার করছেন বুদ্ধদেব ভট্টাচার্য সেদিন ঠিক সিদ্ধান্তই নিয়েছিলেন, কিন্তু ওই যে বললাম, বিরোধিতার নাগ পাশে পড়ে সে স্বপ্ন স্বপ্নই থেকে গেছে বুদ্ধদেব ভট্টাচার্যের। আজ তার এই মৃত্যুর দিনে সাধারণ মানুষ হিসেবে আমরা আশা করব যে যারা রইলেন তারা অন্তত বুদ্ধদেব ভট্টাচার্যের প্রায় গুটিয়ে নিয়ে আসা এই কাজটা যদি সম্পন্ন করেন, তাহলে পশ্চিমবাংলার সাধারণ মানুষের বিরাট উপকার হবে। আর সুকান্ত ভট্টাচার্যের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্য লেখক, সংস্কৃতিবান মানুষ, ফিরে দেখার লেখক বুদ্ধদেব ভট্টাচার্য যদি এই কাজগুলো সম্পন্ন হয় তাহলে মরণের ওপার থেকে তিনি আবার ফিরে দেখবেন, শান্তি পাবেন যে তার অসম্পূর্ণ কাজটা, কাজগুলো সম্পন্ন হয়েছে, মানুষ স্বস্তি পেয়েছে, মানুষ কাজ পেয়েছে, মানুষ ভালোভাবে বাঁচবার পথ খুঁজে পেয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য সৎ, নির্ভীক, স্বাধীনচেতা একজন দক্ষ মুখ্যমন্ত্রী ছিলেন। তবে সব মানুষেরই তো কিছু ভুল হয়, কিছু ভুল হয়তো তার ঘটেছিল।
কিন্তু তিনি যদি খুবই উদারতা না দেখাতেন তাহলে মনে হয় তার সেই স্বপ্ন সার্থক হতোই। কারণ টাটা গোষ্ঠীর সঙ্গে তার যে কাজের বিষয় সেটা প্রায় শেষের দিকে চলে এসেছিল, অথচ আজ সেই সিঙ্গুর নন্দীগ্রাম, সেই কারখানার জায়গায় না হচ্ছে চাষ, না চলছে কারখানা, বন্য প্রাণীদের হয়তোবা বাসস্থান হয়েছে। সেই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করবার জন্য দেশের মানুষের উদ্যোগ নেওয়া উচিত। যারা এর কর্তৃপক্ষে রয়েছেন তাদেরও উদ্যোগে নিয়ে তাদের উদ্যোগকে বাস্তবায়িত করলে বাস্তববাদী বুদ্ধদেব ভট্টাচার্যের সে স্বপ্ন সার্থক হতে পারে। ইন্টারন্যাশনাল সং গাইতে গাইতে, ইন্টারন্যাশনাল সঙ্গীত গাইতে গাইতে বুদ্ধদেবের শেষ যাত্রায় বহু মানুষ সামিল হয়েছেন।
ভেঙ্কটেশ্বর রয়েছেন আমাদের সঙ্গে।
তারা শ্রদ্ধা জানাচ্ছেন শেষবারের মতো বুদ্ধদেব ভট্টাচার্যকে, মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। আমরাও সন্দেশ বাংলার পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাই। বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। বুদ্ধদেব ভট্টাচার্যকে লাল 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 সেলাম।